Channel Rupali drama. Like দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
তুই কয়দিন ধরে ডুব দেস না, আর মাথার মধ্যে এত বড় বড় উহুন বানাইছস, তোর মাথার উহুন না তিন হাত তিন হাত হয়ে গেছে গা।
ডুব দিমু দশ উন খাই মা।
এই এই খারা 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 খারা, এই দো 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 দো।
ও তুমি উন মারো না কি মারো?
আরে কত বড় বড় উহুন দাস না,
ওই মা এটা উন খাই হালাই। তাই মা আমি ভালো হয়ে গেছি মা।
যা উন খালে পাগল হবি। ভালো হয়ে গেছে।
হ্যাঁ আর টাউডারি করব না তিন দিন।
ওরে আমার লক্ষ্মী বাবা, এটাই তো আমি চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আইতাছে। হায় রে, পুলিশ আইছে। আমারে কোন লাগবে তাড়াতাড়ি। মা, ও মা, গাড়ি পুলিশ আইছে।
ও তোর বেড়েছি গা পানি গো।
পুলিশ আইছে?
পুলিশ পুলিশ
আপনি পুলা ধরতে আইছে মা। হায় হায়, কস কি রে মা? বাবা কি করুম, তোমার পুলা আমার ধরতে আইছে। আমার পুলার ধরতে আইছে। হায় হায়, কস কি? আরে পাগল, আমি তাহলে রাইতে হুন। আরে আমি দেখ নাই, কোন নাই।
পাইছি পাইছি মা পাইছি কাছে দিছে।
আরে আরে পালাই দেখ আমার লগে। আয় আয় তুই। আরে বাবা, না, পাগল পুলা, পালাই না পুলা। বোমা, তুমি যাই দেখো পুলিশ আঙ্গ বাড়ি বিলাইতাছ নেই, যাও যাও। হায় রে হায় রে, সবার পোলা, তুই যে থাইকা থাইকা কি করস? দেখছি এখন আমি কি উপায় করি? আয় আমার কি না কি জিগাবো, আমি কি কমু? দেখিস আমার আবার গুতা গাজিতে ফেলাই দিস নে। কি আছে? হ্যাঁ, হারে গেছে, পুলিশ আয় পড়ছে। পুলিশ আয় পড়ছে। মরার পুলিশ আর অন্য বাড়ি খুঁজা পাইলো না, আমারই বাড়ি চোখে দেখছে। কি করব? হায় হায়
মা গো আমি হাত ভিতরে যাবো গো
বাবা, তুই চিন্তা করিস না, তুই থাক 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 বাবা, আমি আছি। মরার পুলিশ আজকে আহো।
ওই মা ভাবর করে নে রে।
আরে থাক।
সেন্টি দেখেন তো,
ও বাবু,
সেন্টি দেখেন তো, এই টাউটার আয়ুবটা কোথায় আছে?
এই বাসায় বেটা, বেটা
হ্যাঁ এবারটা এই বাসায় দেখেন।
ঠিক আছে, বেটার এই বাসায়। কাকিমা, এই আয়েব বেটা কোথায়?
কি বাবা? বাড়িতে নাই বাবা।
বাড়িতে নাই?
না।
আয়েব আপনি, আয়েব আপনার কি হয়?
আমার পোলা হয়।
আপনার ছেলে?
হ্যাঁ।
বেটা কোথায়?
বাড়িতে নাই।
কি বলেন, বেটা বাসা নাই?
বাড়িতে নাই বাবা।
স্যার, বেটি বলে কি বেটা বলে বাসায় নাই?
এই ঘরগুলো দেখো, হ্যাঁ দেখেন, হ্যাঁ ঘরগুলো দেখেন।
ইনকোয়ারি করে দেখি। এই সেন্টি, করিস।
বাবা বাবা ওই ঘরে যাই না, ওই ঘরে না, ওই ঘরে পরশুদিনকে আমার আর ছোট পোলার বউর বাচ্চা হইছে।
হ্যাঁ কেন কেন? হ্যাঁ বাচ্চা হইছে স্যার, তাহলে মিষ্টি খামু।
হ
মিষ্টি খান দেবো।
আর দেখেন আগে ভালোভাবে চেক কর।
আচ্ছা স্যার। এই বেটা বেটা ওই বাসায়
স্যার পাই নাই।
নাই নাই নাই।
স্যার, বেটাই তো বাসায় নাই। হ্যাঁ বেটারা পাইলে বেটাকে বাইরে খেয়ে বাইরে লাইতাম,
গেল কোথায় বাঞ্চুত? এই বাঞ্চুত গেল কোথায়? দেখেন ভালোভাবে দেখেন, দেখেন ভালোভাবে।
পাইলাম না স্যার। তাহলে চলেন, বেটারে পাইলাম না, বেটারে পাইলাম। এই বইলেন যেন থানা থেকে দারোগা সাহেব আসছিল।
আচ্ছা বাবা, কমনি কমনি।
আচ্ছা কমাননি। হ্যাঁ আচ্ছা চলেন, আচ্ছা চলেন, বেটারে পাইলাম আজকে।
হ্যাঁ আসেন।
মা বেড়া গেছে গা।
আরে বাবা রে, তুই তো এখনই বেজাল করলি।
এই টাউটারটা মনে হয় এনে আছে কোথাও। দেখেন ভালোভাবে দেখেন, ভালোভাবে দেখেন, দেখেন ভালোভাবে,
স্যার
বোমা বেজাল মনে ভালো করে বাজলো।
ভালোভাবে দেখেন, দেখেন দেখেন দেখেন।
মা কথা বল না।
হ্যাঁ হ্যাঁ স্যার দেখতাছি।
এই দেখেন ভালোভাবে দেখেন তো, দেখেন এখানে আছে কিনা, দেখেন দেখেন দেখেন
কাকে উঠান। এই কাকি উঠেন তো, উঠেন উঠেন।
হ্যাঁ কে বাবা? কে বাবা?
হ্যাঁ
হেড়ে তোলে আমি কটা মুরগির বাচ্চা থইছি, বেজে নিয়ে যায় তো।
বাহ বেজে না, আজকে আমরা নিবো।
বাবা
আরে বাবা খুলে পরান চোরা না গো, আসামি তো নিকাছি। উঠেন উঠেন। এই গেদি
দেখেন ভালোভাবে দেখেন দেখেন।
এই বেটা স্যার, বেটাকে পাওয়া গেছে।
হ্যাঁ বলেন বলেন।
ভাই বেটা ভাই ভাই বেটা বাইরা বাইরা বেটা বাইরা ও স্যার বেটা বলে কি
ঘুমাইছি আমি। আমি বাইরে আমরা আমি উড়া আমরা।
বাই করো, বাই বাই করো,
বেটা বলে ভাই বেটা বাইরা। এই যে আমার যদি ঘুম নষ্ট হয়।
বাই করো, বাই করো, বাই করো।
এই ধরো ধরো বেটা রে।
I I by
এই বেটা
বাবা বাবা থাকে থাকে বাবা।
ভাই বেটা
by
ভাই বেটা ধরি বেটা রে।
এই বান এই
ভাই বেটা ভাই ধরি ভাই বেটা।
হ্যান্ডকাপ লাগো, হ্যান্ডকাপ লাগো। এই বেটি, তুমি আগে বলো না, তুমি আগে বলো না। এই বেটি, এই তুমি আগে বলো নাই, তুমি এই তুমি বলো না আগে। হ্যাঁ বলে না, বললে না তোমার ছেলে বাড়িতে নাই।
ও কারে মারছি সারাম রে, খালি সামনে থাকেন কে? এই বেটারে বান্দর লাগা, বেটারে। হ্যাঁ বেটারে বান্দর লাগা।
ওই মা, মা গো।
এই বেটা মারা টাকা, এই বেটা, এই বেটা বান্দর লাগা।
বানছি বানছি।
হ্যাঁ এই বেটা, এই। ও বাবা, আই রে ধারের বিকার মেরে লাইছে রে। আই লে চল বেটা রে, যা বেটা যা।
মা আসতে হলে আমার কাছে বিদায় নেবার দেন
হ্যাঁ আবার বিদায় খাইছা।
মা।
বাবা রে,
বিদায়ের কালে রেখে যাই মা গো ব্যথা ভরা আখি জল, ও মা গো ব্যথা ভরা
তুলা বেটা আই ছাড়ে
বিদায়ের কালে সব কিছু রইল, নেই শুধু আমি আশীর্বাদ করি মাগো, সুখে থাকো তুমি। সব কিছু রইল, নেই শুধু আমি আশীর্বাদ করি মাগো, সুখে থাকো তুমি। এই কালে না হয় দেখা, পরকালে
বাবা
বেটা তো মারা যাবো দেখি।
জানো পাই মাগো ব্যথা ভরা আখি জল।
এই সেন্টি নিয়ে চলেন,
মা
আই দিয়ে চল বেটাকে।
নেন,
আই
যান নিয়ে চলেন।
চল।
যান
কত না যতনে কোলেতে তুলিয়া
সেন্টি নিয়ে চলেন।
বাবা রে,
আদর করে মা বুকেতে লইয়া বুক ছিঁড়ে যাচ্ছি মাগো, এই ছিল কর্মের লেখা।
বাবা রে।
মাগো ব্যথা ভরা আখি জল বিদায়ের।
এই সেন্টি নিয়ে আসলেন না কেন? নিয়ে এসো,
আই বেটা
এই নিয়ে এসো।
আই বেটা।
নিয়ে আসেন সেন্টি, সেন্টি নিয়ে আসেন।
I I.
একটি চ্যানেল রূপালী পরিবেশনা।